বাংলাদেশের এক শান্ত শহর, ইতিহাস, প্রাকৃতিক আর মানুষের গল্পে গড়া এই কোটচাঁদপুর। কোটচাঁদপুর বাংলাদেশের ঝিনাইদহ জেলার এক শান্ত ও সুন্দর শহর। এই শহরটি ইতিহাস বেশ পুরনো এবং সমৃদ্ধ, যার মধ্যে রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক ও ঐতিহ্যের গাথা। বাংলার হৃদয়ে অবস্থিত কোটচাঁদপুর একসময় যশোর জেলার অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ মহকুমা। ব্রিটিশ শাসনামলের এই অঞ্চলটি প্রশাসনিক, বাণিজ্যিক ও রেল যোগাযোগের জন্য বিখ্যাত ছিল। কালের পরিক্রমে 1984 সালে বাংলাদেশ প্রশাসনিক পুনর্গঠনের সময় কোটচাঁদপুর ঝিনাইদহ জেলার অংশ হয়ে ওঠে, কিন্তু এর মূল ইতিহাস আজও যশোর জেলার গর্বের শেকড় গেঁথে রয়েছে। মুঘল সম্রাটের সম্রাট আকবর শাসনামলে ইসলাম প্রচারের জন্য সর্দার চাঁদ খাঁ নামের এক দরবেশকে এই এলাকায় পাঠান। তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে কপোতাক্ষ নদের তীরে বসতি স্থাপন করে। তার নাম অনুসারে প্রথমে এই এলাকার নাম রাখা হয় চাঁদপুর। পরবর্তীতে চাঁদপুর বঙ্গের একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে ও দেশ বিদেশ থেকে এখানে মানুষ ব্যবসা বাণিজ্য ও বসবাসের উদ্দেশ্যে আসতে শুরু করে। বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত পাওয়ায় মগ ও পর্তুগিজরা বেশ কয়েকবার এখানে আক্রমণ ও লুটপাট করে। 1608 সালে তৎকালীন বাদশাহ জাহাঙ্গীর খাঁ চিশতি নামের একজন সুবেদারকে চাঁদপুর মগ পর্তুগিজ সহ ভিনদেশিদের দুশ্মন দমন করতে পাঠান। তারপরে 1610 সালে সুবেদার চাঁদ খাঁ এখানে প্রাচীর নির্মাণ ও দস্যুদের বিচারের জন্য কোর্ট বা আদালত নির্মাণ করে। তখন চাঁদপুরের আগে কোর্ট শব্দটি যুক্ত হয়, নাম হয় কোটচাঁদপুর। সুবেদার ইসলাম খাঁ মৃত্যুবরণ করার পরে কাশিম খাঁ কোটচাঁদপুরে সুবেদার নিযুক্ত হন। এরপরে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝিতে কোটচাঁদপুরকে মহকুমার উন্নতি করা হয়। 1863 সালে 14 মার্চ পর্যন্ত এই এলাকাটি মহকুমা হিসেবে নিযুক্ত ছিল, কিন্তু তারপরে সেটি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয় এবং কোর্টটিও ধ্বংস হয়ে যায়। কোটচাঁদপুরে রয়েছে উপজেলা বন অফিস, যা খুলনা বন অঞ্চলের অধীনস্থ। এখানে সামাজিক বনায়ন, নার্সারি কার্যক্রম, বন রক্ষণাবেক্ষণ, বন সংরক্ষণ প্রশিক্ষণ ও কো ম্যানেজমেন্ট প্রকল্পের পরিচালিত হয়। বন কর্মকর্তারা স্থায়ী জনগণকে সম্পৃক্ত করে বন সুরক্ষার কাজ করে থাকে। 2024 সালে 10 জুলাই কোটচাঁদপুর বন বিভাগ একটি চারা বিতরণ কর্মসূচি চালু করে। এই কর্মসূচির উদ্দেশ্য ছিল জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা ও পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে দেশব্যাপী বনায়ন বৃদ্ধি, ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা স্কুল, প্রতিষ্ঠান ও সাধারণ জনগণের মাঝে বিতরণ করা। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কোটচাঁদপুর বহু পুরাতন ভবন। সময় বদলেছে, কিন্তু ইতিহাসের গন্ধ এখনো মিশে আছে তাদের গায়ে। একসময় ছোট কলকাতা খ্যাত কোটচাঁদপুর বিখ্যাত ছিল মাতগুড়ের জন্য। এই গুড় দিয়ে তৈরি হতো চিনি এবং সেই চিনি সুখ্যাতি ছিল দেশ বিদেশে। সেই আমলের চিনিকালের স্মৃতিবহর করে এখনো দাঁড়িয়ে আছে বেশ কিছু পুরাতন ভবন। শহরের কেন্দ্রবিন্দুতে অবস্থিত আরেকটি ভবন তারিণ দত্তের বর্তমান ব্যবহারের অনুপযোগী ও নড়বড়ে হয়ে আছে। এখানে মূলত লুঙ্গি, গামছা বা তাঁত শিল্পকে কেন্দ্র করে বাণিজ্য গড়ে উঠেছিল, যা বর্তমান স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে ভবনটি। সংস্কার করার কোনো উদ্যোগও আজ পর্যন্ত কখনো নেওয়া হয়নি, ভূতের বাড়ি পরিণত হয়েছে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স 1981 সালে প্রতিষ্ঠিত পায় উপজেলা হেলথ কমপ্লেক্স হিসেবে। তবে অনেকে মনে করেন এটি প্রথমে একটি 31 শয্যা স্বাস্থ্য কেন্দ্র হিসেবে চালু হয়েছিল, যা পরবর্তীতে বাড়িয়ে 50 শয্যা উন্নতি করা হয়। বর্তমান ঝিনাইদহ জেলার সবথেকে উন্নত স্বাস্থ্য কমপ্লেক্স বলা হয় কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে। মূল ভবনের বর্তমানে 50 শয্যার কার্যকর, যদিও 100 শয্যার নতুন ভবন 2022 সালে নির্মিত ও 2023 সালে 25শে অক্টোবর উদ্বোধন করা হয়। তবে এখনও তা কার্যকরভাবে চালু না হওয়ায় লোকবল ও প্রশাসনিক অনুমতির অপেক্ষমান রয়েছে। প্রত্যায়িত ওপিডি ভ্রমণের সংখ্যা প্রায় 125 থেকে 600 জন। বর্তমানে আক্রান্ত রোগীর সংখ্যা হিসাব করলে দিন প্রতি 115 থেকে 125 জন সর্বোচ্চ ভর্তি হয়ে থাকে। ক্রমাগত চাপ বৃদ্ধির কারণে কখনো কখনো রোগীদের জন্য বারান্দায় বেড বসিয়ে সেবা দেওয়া হয়। একজন ডাক্তার দিনে প্রায় 300 রোগী দেখছেন, যেটা সেবা প্রত্যাশীদের জন্য যথেষ্ট নয়। প্রশাসনিক অনুমোদন না পাওয়া ও বাজেট সংকটের নতুন 100 শয্যা ভবন চালুর জন্য প্রধান বাধা স্থানান্তর ও বাজেট। সরকারি খরচ ও মেরামতের উদ্যোগে 2024-25 আর্থিক বছরে রোগীদের খাদ্য ও চিকিৎসা সরঞ্জামের জন্য টেন্ডার দেওয়া হয়েছে। কোটচাঁদপুর আম বাজার বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আম বাজার হিসেবে বর্তমান পরিচিত ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর অবস্থিত এই বাজারটি। এখানে প্রতি বছর হাজার হাজার মণ আমের লেনদেন হয় এবং এটি শুধু স্থানীয় নয়, জাতীয় পর্যায়ে পাইকারি বাজারের একটি বড় কেন্দ্র। দেশের বৃহত্তম মৎস্য হ্যাচারি হল ঝিনাইদহ জেলার অন্তর্গত কোটচাঁদপুর থানার অবস্থিত কেন্দ্রীয় মৎস্য হ্যাচারি কমপ্লেক্স। এটা শুধু দেশেই নয়, এশিয়া মহাদেশের বৃহত্তম মৎস্য হ্যাচারি বা মাছের পোনা উৎপাদন কেন্দ্র। বিশ্বব্যাংক ও বাংলাদেশ সরকারের অর্থায়নে এই মৎস্য হ্যাচারি প্রকল্পটি ভিত্তি স্থাপন হয় 1979 সালে। টানা 6 বছর নির্মাণের কাজ চলে। 1985 সালের মাঝামাঝি এটি উদ্বোধন করা হয় এবং পুরোদমে মাছ চাষ শুরু হয়। প্রথম দিকে হাতে গোনা কয়েকটি প্রজাতির মাছ পোনা চাষ শুরু হলেও এখন অর্ধ শতাধিক মাছের পোনা শুরু হয়েছে।